জয়গুরু, সবার প্রতি ভালোবাসা রইল। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমার ভাষায় বা আমার কোনো কিছুতে ভুল হলে আপনারা সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অবশ্য আমার চ্যানেলটা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনাদের প্রতি ভালোবাসা রইল। বন্ধুরা, তবলা যেভাবে শুরু করতে হয় আর কি, তবলা শেখার প্রথম যে ব্যাপারটা সেটা হলো আপনার হাতের কিছু ফিঙ্গারিংটা আপনাকে জানতে হবে। হাতের যে ফিঙ্গারিং, হাতের আপনার পাঁচটা আঙুলের পাঁচটা নাম আছে, এটা আপনাকে জানতে হবে। যেমন বৃদ্ধা, তর্জনীয়, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। তো আমরা যাই, ফিরে যাই। এ রে কে টে, এ রে কে টে, এ রে কে টে, এ রে কে টে, এ রে কে টে। এই যে কিরণের মাঝখানে এই যে তর্জনীয়, মধ্যমা, অনামিকা, অনামিকা আর মধ্যমা, এই দুটো আঙুল দিয়ে আপনারা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অনামিকা আর মধ্যমা এই দুইটা আঙুল, এই দুইটা আঙুল দিয়ে আপনারা এ ব্যবহার করতে পারেন। আর তর্জনীয় আঙুল দিয়ে রে ব্যবহার করতে পারেন। আর কে বা কথ, এ রে কে টে, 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 তে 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 রে।
তেরে কেটে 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 তাকো তাকো তেরে কেটে তাকো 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 তাকো। কানিতে কানিতে তা বলা হয়, এটা হলো তা। তা তার সঙ্গে কু যোগ হবে, তা কু তা কু তেরে কেটে তাকো তাকো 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 তেরে কেটে তাকো তাকো। তর্জনী আঙুল দিয়ে যদি কানিতে মারা হয় তাহলে তা বলা হয় একে, তা অথবা তেরে কেটে তাকো তাকো, তা অথবা না বলা হয়। তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তাকো তেরে কেটে তাকো তাকো।
তে রে কে টে তে। প্রথমটা আপনাকে আপনাদেরকে আবার আমি দেখাই প্রথমটা, যে এক নম্বর যে ভেরিয়েশনটা, তে রে কে টে, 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 তে রে কে টে।
মনে রাখবেন, কিরণের মাঝখানে আপনাকে তে ব্যবহার করতে হবে। তে, তে, রে, কে, টে, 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 তে, রে, কে, টে। ধন্যবাদ সবাইকে। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসব, নতুন লেসনের। তবে আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। জয় গুরু।